আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের আগে Tarifa and Mummy's Vlog welcome. So আজকে হচ্ছে মাম্মা পোড়া রুটিতে চা বানাবে, কারণ মাম্মা একদিন ট্রাই করেছিল আর মাম্মা অনেক ভালো লেগেছে, that's why মাম্মা আজকে বানাবে। অ্যান্ড সো
আমি এখানেই দিব। আমি একটা বাটার দিচ্ছি, বাটারটা একটু, হ্যাঁ বাটারটা ফ্রিজে রেখেছিলাম, that's why বাটারটা জমে গিয়েছে।
এখানে আছে আম্মা একটা ফোর্কতে।
তাই বাটারটাকে আমি একটু, দেখো বাটারটাকে আমি একটু ওভেনে দিব। ওকে, ওভেনে দিয়ে একটু নরম করে দেন আমি বাটারটা ব্রেডে দিব।
এখানে মাম্মা ফোর্ক দিয়ে বানটা লাগিয়ে রেখেছে, এভাবে পোড়াবো আমরা।
আর
এখন ওভেনে দিব আমরা,
অনলি 20 সেকেন্ডের জন্য।
দিয়ে দিচ্ছি বাটার লাগাবো আমরা।
আমি এটাকে বেশি একটা মেল্ট করিনি, দেখো এই যে এভাবে করে লাগাচ্ছি। তারা তো ব্রাশ দেয়, আর আজকে আমার খুব টায়ার্ড লাগছে, তাই এত কিছু আমি নোংরা করব না, পরে এগুলো সব আমাকে ওয়াশ করতে হবে।
হুম
এখন কিন্তু একটা সাউন্ড হয়েছে, এটা কিন্তু আমার বাসার সাউন্ড না, সামনের কনস্ট্রাকশনের কাজ চলছে সেগুলোর সাউন্ড। আচ্ছা এই পাশে দিব, এই পাশে হালকা দিই, তাই না?
হুম দিয়ে দাও।
তারা কিন্তু কনডেন্স দিয়েছিল, কনডেন্স দিয়ে করেছেন, আমি কনডেন্স দিচ্ছি না, সুইট বেশি হয়ে যাবে, that's why. So এখন আমি এটাকে
আমরা হচ্ছে চুলাতে করব।
তারা কিন্তু নাইফ দিয়েছিল।
ও
এখন দেখো,
যে ও
আও নাইস, পুরো পুরো হয়ে গিয়েছে।
যে এটা বেশি পড়ে গেছে, পুরা করে গন্ধ আছে।
এখন এটা ওর সাথে আমি একটু দিব, একটু বাটার দিয়ে মেল্ট করছে।
বাটার দিব।
সো ওকে, আরেকটা আছে, সেটা দেখি একটু ভালো করার চেষ্টা করব। রেডি করেছি, দেন এটাকে আমি দিব, একটু একটু জাল কমায় কমায় দিব যেন না পুড়ে যায় বেশি একটা।
সেকেন্ড।
সেটা পুড়ে গিয়েছিল, সেটা Tarifa খাবে।
ওকে, না আমি খেতে চাই না, বাট তোমার যেহেতু ফেভারিট আছে আমি খাবো।
Tarifa খাবে? ওকে, Tarifa ভালো, Tarifa সুইট গার্ল আমার। Tarifa র মামার কোনো কিছু না করে না।
ও
এ দেখো, দেখতে সুন্দর লাগছে না? ইয়া,
আচ্ছা, আমরা আতশবাজি করেছিলাম না নিউ ইয়ারে, ওইটার মতো লাগছে।
স্পার্কেল হচ্ছে, দেখেছো এগুলো? হ্যাঁ সুন্দর। যে বাইরের চেয়ে বাসায় এইভাবে করে খেলে ভালো,
হুম
ওরা তো অনেক বেশি কনডেন্স দেয়, ও খেতে।
একটু বাটার দিচ্ছি। অ্যান্ড এটাতে আমি আরেকটা জিনিস করবো, সেটা হচ্ছে
কনডেন্স দিবে, চিনি দিবে, গুঁড়া দুধ দিবে,
নো কনডেন্স তো দেবই না, আমি চিনিও দিব না, ইয়া গুঁড়া দুধ দিব।
গুঁড়া দিয়েছিল।
এই যে দেখো, দেখতে সুন্দর লাগবে।
মাম্মা চা রেডি করে রেখেছে,
একটু গুঁড়া দুধ দিচ্ছি ফর ডেকোরেশন।
মাম্মা চা রেডি করে রেখেছে। তো এই যে আমাদের পোড়া রুটি ডান হয়ে গেছে, মাম্মা চা রেডি করে ফেলবে এর মধ্যে। সো আমরা এটা খাবো, ট্রাই করবো, অ্যাকচুয়ালি দেখবো এটা কেমন হয়। তো যদি ভালো লাগে দেন আমরা আবার ট্রাই করবো, আর আপনারা চাইলে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে গাছ, আপনারা যারা আমাদের আগে লাস্ট ব্লগগুলো দেখেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমরা এটা মেলা থেকে কিনেছিলাম।
গাছের সামনে পোড়া রুটি। আসো তাই
কিউট, অনেক, আমার এটা পছন্দ হচ্ছে, আমি এটা কিনেছি।
সো এটা হচ্ছে আজকে সন্ধ্যার আমার নাস্তা। নাস্তা মনে হচ্ছে কি ইফতারি করেছি, ইফতারি পরে আমার খাবারটা। অনেক ইচ্ছে হচ্ছিল পোড়া রুটি আর চা খাই। সো বাইরেরটা খেতে ইচ্ছা হচ্ছে না, কারণ বাইরেটা ওরা অনেক বেশি কনডেন্স দেয়, যেটা অনেক বেশি মিষ্টি হয়ে যায়, আর মিষ্টি আমার জন্য ক্ষতিকর। তাই বাসায় বানিয়ে ফেলেছি। আসলে এটা একটু বেশি পুড়ে গিয়েছে। পোড়ার কারণ হচ্ছে দেওয়ার পরপরই দেখলাম যে খুব ফার্স্ট এটা পুড়ে যায়, ফার্স্ট এক্সপিরিয়েন্স তো, তাই ইনশাল্লাহ নেক্সট টাইম এত বেশি পুড়বে না। সো খুবই ইজি ওয়েতে বাসায় করে এগুলো খাওয়া যায়। আহামরি এগুলো খাওয়ার জন্য বাইরে যাওয়ার কোনো দরকার নেই, বাসায় করে খান, খুবই ভালো। ট্রাই করে দেখি এখন কেমন। এটা একটু বেশি পুড়ে গেছে, it's okay, আমি যেহেতু খাবো। টেস্ট তো আপনারা বুঝতে পারবেন না, আমি ট্রাই করে দেখি। এটা পুরোটাই বাইরের মতন, জাস্ট মিষ্টি কম। Tarifa, তুমি ট্রাই করো। পুরোটা আমি নিয়েছি, বেশি পোড়া যেটা, ওটা তুমি আর আপনি খেয়ে দেখো।
ওকে,
ওকে, সো আপনারা অবশ্যই ট্রাই করেন। এটা একটু বেশি পুড়ে গেছে, ইউ.
ইউ কেন?